নেপালের রাজধানী কাঠমান্ডুর পার্লামেন্ট ভবনের বাইরে হাজারো শিক্ষার্থী ও তরুণ বিক্ষোভে নামেছেন। হাতে তারা জাতীয় পতাকা ও ব্যানার ধরে সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদ করছেন। আন্দোলনকারীদের দাবি, সোশ্যাল মিডিয়ার ওপর নয়, বরং দুর্নীতি বন্ধ করা উচিত সরকারের। পুলিশ বিক্ষোভকারীদের আটকাতে পার্লামেন্ট ভবনের চারপাশে কাঁটাতারের ব্যারিকেড বসায়, কিন্তু বিক্ষোভকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশ tear gas, জলকামান এবং রাবার বুলেট ব্যবহার করে। মুহূর্তেই পরিস্থিতি রণক্ষেত্রে পরিণত হয়। সংঘর্ষের ফলে বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন সংসদ এলাকা ঘিরে কারফিউ জারি করেছে। এই বিক্ষোভের সূত্রপাত ঘটে গেল সপ্তাহে, যখন প্রধানমন্ত্রী KP Sharma Oli সরকার ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেন। বন্ধ হওয়া প্ল্যাটফর্মগুলোর মধ্যে রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং সিগন্যাল। প্রশাসনের দাবি, ভুয়া আইডি থেকে ভুয়া খবর ছড়ানোর জন্য এসব প্ল্যাটফর্ম ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে বিক্ষোভকারীদের অভিযোগ, এই সিদ্ধান্ত মত প্রকাশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ। তরুণদের নেতৃত্বে শুরু হওয়া আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, রাজনৈতিক দলনিরপেক্ষ এই আন্দোলনকে কঠোর নজরদারিতে রাখা হচ্ছে। প্রধানমন্ত্রী ওলি আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন।